হযরতে হানজালা নাম শুনছেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা তিনি ফরজ গোসল করতে যাইলেন। ফরজ গোসল, গোসল ফরজ, মাত্র নতুন বিয়ে হইছে। এমন সময় একজন বললেন কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নাই, মোহাম্মদ কি নাই, শহীদ হয়ে গেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা গোসল বাদ দিয়া বিবির কাছে চললেন। এখনো গোসল করেন নাই, নাপাক শরীর নিয়ে বিবির কাছে বললেন, বিবিরে তরবারিটা দাও, যুদ্ধের ময়দানে যায়। কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নাই, আওয়াজ চলে আসছে। আমি হানজালা এই জীবন রেখে লাভ কি? নবী বলেছে নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসতে হবে। উমর ভালোবাসা হবে না রে উমর, নিজের জীবনের চাইতে ভালোবাসতে হবে। হযরতে হানজালা বিবির কাছ থেকে ছুরি নিয়ে অস্ত্র নিয়ে গেলেন। অস্ত্র নিয়ে হযরতে হানজালা যুদ্ধের ময়দানে গেলেন, শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পরে সত্তর জন শহীদ সাহাবীর দেহ মোবারককে আল্লাহর হাবিব আনার জন্য নির্দেশ করলেন। মহিলা এসে বললেন, হুজুর আমি হযরতে হানজালার স্ত্রী, শহীদি কাফেলায় যারা শহীদ হয়ে মৃত্যুবরণ করে তাদের কোনো গোসল নাই, কিন্তু আমার হানজালারে আপনি গোসল ছাড়া কবর দিয়েন না। কয় কারণ? কয় কারণ হচ্ছে হানজালা নতুন বিয়ে করেছে, বাসর করেছে, সকালবেলায় গোসল করতে গেছে, হানজালারে আপনি গোসল ছাড়া কবর দিয়েন না। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার হানজালার লাশ কোথায়? আমার হানজালার লাশকে টোকাও। লাশকে টোকাই পাচ্ছে না, টোকাই পাচ্ছে না। আল্লাহ বলে, জিবরাইল রে, আমার হাবিব রে কর্ণ করে জানায় দে, হানজালার লাশকে ফেরেশতা দিয়া আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতি পানি দিয়ে গোসল করায় দিছি। দেখছেন, নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসছে। সুবহানাল্লাহ বলবেন না? হানজালা ইচ্ছা করলে থাকতে পারতেন পুকুর ঘাটে, গোসল করতে পারতেন, কিন্তু যখনই শুনছেন কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নাই, কয় গোসল কি মিয়া, নবী নাই, গোসল দিয়ে কি করবো? সুবহানাল্লাহ বলবেন না মিয়া?